আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ঘরে থাকা একদম বেসিক মশলাগুলি দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লারের মুরগি রান্না করা যায় তারই রেসিপি শেয়ার করেছি। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় সেজন্য ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে একটা ব্রয়লারের মুরগির পা, পাখনা, চামড়া, গলা এই অংশগুলিকে বাদ দিয়ে শুধু ফ্রেশ মাংস 1 কেজি পরিমাণে নিয়েছি, যেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা ঝাঁঝরির ভেতরে রেখেছি যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন এই সবগুলি উপকরণ খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে তারপর 10 থেকে 15 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রাখবো। আর এ পর্যায়ে এসে চাইলে হাফ চা চামচ লেবুর রস দেওয়া যায়, এতে করে ব্রয়লারের মুরগির যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এখন একটা বাটিতে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই সমস্ত উপকরণ একসাথে দিয়ে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মশলা আগে থেকে ভিজিয়ে রাখলে ওই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার একটা ঘ্রাণ আসে এবং সেই সাথে মশলাটা কষানোর সময় পুড়েও যায় না এবং মাংসের কালার খুবই সুন্দর হবে। এখানে আমি 0.75 কাপ তেল নিয়েছি, তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে মিডিয়াম টু হাই এর মাঝামাঝি রেখে মাংসটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর এক্ষেত্রে লো ফ্লেমে কোনোভাবেই মাংসটা ভাজা যাবে না, এতে করে মুরগি থেকে পানি ছেড়ে দেবে, পরবর্তীতে কিন্তু আর মশলা ভেতরে ঢুকবে না। মাংসটা আমি হালকা একটু রং ধরলেই নামিয়ে ফেলবো। তো এই আন্দাজটা যাদের নেই, যারা নতুন রাঁধুনি, তারা একদম ঘড়ি ধরে 2 থেকে 2.5 মিনিট করে এক এক পাট ভেজে নেবেন, আর তারপরে উল্টে দিয়ে অন্য পাটও ঠিক 2 থেকে 2.5 মিনিট ভেজে নেবেন। এতে করেই আমি যে রংটার কথা বলছি বা যেই লেভেলে ভাজার কথা বলছি সেটা হয়ে যাবে। এর থেকে বেশি সময় নিয়ে এবং কালার করে ভাজতে গেলে মাংসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। রান্না করার পর কালারটা দেখতে সুন্দর হলেও ভেতরে যখন কামড় দেবেন দেখবেন সাদা থাকবে আর খেতেও ভালো লাগবে না। দুইটা তেজপাতা কেটে 4 ভাগ করে নিয়েছি, সেই সাথে নিয়েছি 2 টুকরো দারুচিনি, 8 থেকে 9টা গোলমরিচ, মুখ ফাটিয়ে নেওয়া 5টা এলাচ এবং সেই সাথে 3টা লবঙ্গ। আগে যে তেলে আমি মাংস ভেজেছিলাম সেই তেলেই গরম মশলাগুলি দিয়ে তার সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে হালকা বাদামি একটা রং যখন এসেছে সে পর্যায়ে এসে 1